মাতৃ আরাধনার পর শক্তি আরাধনার সময় আগত হলে চারিদিক ভয়ঙ্কর কালো অন্ধকার করে ছেয়ে যায়। বেজে ওঠে আসুরিক প্রবৃত্তিকারী প্রেত আত্মার আগমনের দামামা। শুরু হয় তাদের ভয়ঙ্কর নৃত্য। হ্যাঁ, ঠিকই ধরেছেন, ভূত চতুর্দশী তিথিতেই তাদের মর্তে আগমনের দিন। কিন্তু কেন এই দিনেই মর্তে আসার জন্য তাদের এত আনন্দ? মর্তে এসেই বা তারা কি করেন? আর মর্ত থেকে নরকে ফেরতই বা যান কবে? জানতে ইচ্ছে করে না? হ্যাঁ, জানি, অবশ্যই করে। কারণ এ কোনো গল্প কথা নয়, লোককথাও নয়, পুরাণ থেকে সংগ্রহ করা শ্রীকৃষ্ণের নিজের কথা। আজ থেকে বহু বছর আগে যখন লোকালয় খুবই কম ছিল, চতুর্দিক ছিল বন জঙ্গলে ঘেরা, এত আলোর সমাগমও যখন ছিল না, তখন মানুষের মৃত্যুর পর তাদের দেহ যথার্থভাবে সৎকার করাও হতো না, আর সৎকার হলেও তার পিণ্ডদান হতো না। ঠিক সেই সময়েরই এক ঘটনা। এক ব্রাহ্মণ জঙ্গলের মধ্য দিয়ে চলেছে। একটি বাড়িতে এক মৃত্যু হয়েছে, তার শ্রাদ্ধ কার্য করার উদ্দেশ্যে। কিন্তু হঠাৎই সে দেখল জঙ্গলের ছমছমে পরিবেশ উত্তপ্ত হয়ে উঠেছে। শন শন শব্দ করে কি যেন পাশ দিয়ে চলে যাচ্ছে। হঠাৎই মনে হচ্ছে কে যেন ঠান্ডা শীতল স্পর্শ করে তাকে ছুঁয়ে চলে গেল। তবুও ভয় কাটিয়ে ব্রাহ্মণ এগিয়ে চলে। সামনেই হঠাৎ এক ডাল ভেঙে পড়ল, যেন একটু হলেই তার মাথা এসে পড়ত। তখন ব্রাহ্মণ এতই ভয় পেয়ে গেল যে সে ভয় পেয়ে ঊর্ধ্বশ্বাসে ছুটতে থাকলো। তখনই সে মুখ থুবড়ে মাটিতে পড়ে গেল। পেছন ফিরে দেখে ফাঁকা জায়গা, কিন্তু কিসে যেন তার ধুতিটা আটকে গেছে। তখন সে উঠে দাঁড়িয়ে হাঁটার অবস্থাতেই ছিল না। তখন সে বাধ্য হয়ে দু হাত জোড়ে অদৃশ্য আত্মাদের উদ্দেশ্যে জানায়, কে তোমরা, কি চাও? দয়া করে আমাকে মুক্তি দাও। তখন ব্রাহ্মণের বিষণ্ণ পূর্ণ করুণায় ভরা মুখ দেখে অশরীরী আত্মারা তখন একটি আকার নিয়ে ব্রাহ্মণের সামনে এসে উপস্থিত হলো। ব্রাহ্মণ যেদিকেই তাকাচ্ছে চারিদিকে শুধু ভূত প্রেত পিশাচ। এ কি, আমি জীবিত নাকি মৃত? এই ভেবে যখন অপলক দৃষ্টিতে ব্রাহ্মণ তাকিয়ে আছে তাদের দিকে, তখন একটা প্রেত হঠাৎই বলে উঠল, কি ভাবছিস, তুই জীবিত নাকি মৃত? তখন ব্রাহ্মণের সম্বিত ফিরে এলো। তখন নিজেকে ধাতস্থ করে বলল, তোমরা আমাকে ঘিরে ধরেছ কেন? কি চাও তোমরা? আমি তো তোমাদের কোনো ক্ষতি করিনি। তখন সমস্ত ভূত প্রেত পিশাচ একসঙ্গে বলে উঠল,
তুই ছাড়া আর কে ক্ষতি করেছে আমাদের?
তখন ব্রাহ্মণ বলল, আমি কিভাবে তোমাদের ক্ষতি করতে পারি? তোমরা তো অতৃপ্ত আত্মা, আর আমি তো সামান্য পূজারী। তখন আত্মারা বলে উঠল,
তুই তো নিজেই বললি কেন তুই আমাদের শত্রু?
ব্রাহ্মণ বলল, আমি কখন বললাম? পিশাচরা বলল,
কেন তুই বললি আমরা অতৃপ্ত আত্মা আর তুই পূজারী, তাই তুই কি পারতিস না আমাদের অতৃপ্ত আত্মাকে তৃপ্ত করতে? তাহলে আমাদের এইভাবে প্রকৃতির মাঝে দিশাহীনভাবে ঘুরে বেড়াতে হতো না।
তখন ব্রাহ্মণ বলল, কিন্তু আমার পক্ষে কি করে সম্ভব বিশ্বের সমস্ত প্রেত আত্মাদের উদ্ধার করা? তখন তারা বলল,
তুই একা না পারিস, তুই তো সমাজের মাথা, সমস্ত পুঁথি পুরাণের জ্ঞান তো তোর মধ্যে আছে। তুই কি চেষ্টা করলে আমাদের জন্য কিছুই করতে পারতিস নে?
তখন ব্রাহ্মণ কি বলবে কিছুই ঠিক করতে পারল না। তখন সমস্ত ভূত পিশাচ একজোট হয়ে বলল,
আজ থেকে 14 দিনের মধ্যে আমাদের উদ্ধারের কোনো পথ যদি তুই না বার করতে পারিস, তাহলে আগামী 15 দিন থেকেই শুরু হয়ে যাবে আমাদের তাণ্ডব লীলা। সমস্ত মর্তকে আমরা নরক করে দেব। তখন দেখব তুই কোথায় তোর পাণ্ডিত্য ফলাস।
এই বলে তারা চলে গেল। নিমেষে চারিদিকে পুনরায় নির্জন পরিবেশ। কিন্তু ব্রাহ্মণের পুনরায় শ্রাদ্ধ বাড়ি যাওয়ার মতো মনের অবস্থা ছিল না। তখন সে ছুটতে ছুটতে বাড়ির পথে রওনা দিল, কারণ তার হাতে মাত্র 13 দিন সময় আছে, কারণ একদিন তো প্রায় শেষ হওয়ার পথে। পড়ি কি মরি করে বাড়ি ছুটে গিয়ে সে সমস্ত পুঁথি বার করে দিন রাত পড়তে শুরু করলো। এইভাবে বেশ কিছুদিন কেটে গেল। ব্রাহ্মণও একটু ধাতস্থ হয়েছে। তখন সে ভাবল, ভূতটা নিশ্চয়ই আমাকে ভয় দেখানোর জন্যই এসব করেছে, আমি মিছেই ভয় পেয়ে খেটে মরছি।
ভাবনা শেষ হতে না হতেই সামনে এসে হাজির হলো পিশাচের দল। ব্রাহ্মণ তাদের দেখে হকচকিয়ে গিয়ে বলল, তোমরা এখানে? তখন তারা বলল,
আমরা এখন নই, সব সময় তোর সাথেই আছি, কিন্তু তোর মনে সন্দেহের উদ্রেক হয়েছে, তাই তোকে মনে করিয়ে দিতে এলাম। 14 দিনের মধ্যে আর কতদিন বাকি?
তখন ব্রাহ্মণ কাঁচুমাচু গলায় বলল, আমার সব মনে আছে, তোমাদের উদ্ধারের একটা পথ অবশ্যই পেয়ে যাব। তখন প্রেতরা বলল,
পেয়ে যাব নয়, পেতে তোকে হবেই, তা না হলে সমস্ত বংশ নাশ হয়ে নরকে যাওয়ার জন্য তৈরি হ।
এই বলে তারা চলে গেল। ব্রাহ্মণ তখন মনকে স্থির করে ভাবল, সত্যিই তো, আমিও যদি নরকে যাই তাহলে আমাকেও তো এদের মতোই ঘুরে বেড়াতে হবে। না, আমাকে একটা পথ বার করতেই হবে। তখন শুরু হলো তার কঠোর সাধনা। অবশেষে সে পথ খুঁজে পেল। পুরাণে পরিষ্কার লেখা আছে, প্রতি কার্তিক মাসে চতুর্দশী অমাবস্যা তিথি স্বর্গ ও নরকের দ্বার ক্ষণিকের জন্য খুলে যায়। এই সময় ভক্ত ও ভগবানের সঙ্গে মিলন হয়। ঠিক সেই সময় যদি কেউ দান লীলা করে তাহলে দেব দর্শন ও দান লীলার প্রভাবে তারা উদ্ধার হয়ে যাবে। কিন্তু এই দান কোনো অর্থবিত্ত নয়, এ হলো পৃথিবীর শ্রেষ্ঠ দান, তা হলো দীপদান। এই দিনে প্রত্যেকটি পরিবার যদি 14 পুরুষের উদ্দেশ্যে দীপ দান করে তাহলে পিতৃকুল ও মাতৃকুল উদ্ধার হয়ে যায়। কিন্তু যদি কোনো মূঢ় এই দীপদান না করে তাহলে প্রেত পাপে লিপ্ত হয়। প্রেতের মুক্তির উপায় না করলে সে জন্মে জন্মে অপুত্রক, দরিদ্র, ব্যাধিপীড়িত, বৃত্তিহীন ও দৈন্যাবস্থা হইয়া থাকে, তার পশুযোনি প্রাপ্ত হয়। অবশেষে বলি, আমরা পূর্বপুরুষদের জন্যে কী বা করেছি আর কতটুকুই বা করেছি। তাই আসুন না, আসছে ভূত চতুর্দশী তিথিকে স্মরণ করে দীপ দান করে তাদের প্রতি একটু শ্রদ্ধা নিবেদন করি। Puran Parampara-র এই নিবেদন কারো মনে যদি এতটুকু আঁচ ফেলে তাহলে আপনারা সকলে বেশি বেশি করে শেয়ার করে সকলের মধ্যে ছড়িয়ে দিন, যাতে আসছে ভূত চতুর্দশী তিথিতে সমস্ত পরিবার এক হয়ে তাদের পূর্বপুরুষদের আত্মতৃপ্তি করার একটা সুযোগ হাতছাড়া না করে।